প্রচণ্ড গরম লাগছে, চলো Glucond -D খেয়ে নিই একটু। Glucond -D নিম্বু পানি, চলো গুলে নিই। কাঁচের গ্লাস নিয়ে নিলাম, ঠান্ডা জল ঢেলে দিলাম, এক গ্লাস ঠান্ডা জল দিয়ে দিলাম। এবার নিম্বু পানি দিয়ে নেব, চামচ নিম্বু পানি দেবো Glucond -D, এক চামচ দিলাম, আর ওটা দিয়ে নিই দুটো, আর দিয়ে ভালো করে গুলে নেবো। এবার নিম্বু পানি গোলা হয়ে গেছে, এবার এটা খেয়ে নিই আমি। বাইরে খুব গরম, ঘাম দিচ্ছে, শরীরটা ভালো লাগছে না, তার জন্য একটু নিম্বু পানি খেয়ে নিলাম, তাহলে শরীরে এনার্জি বাড়বে। তোমরাও খাও, দেখবে। আর আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পাবে, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। Nilima Roy panchmishali, তোমরাও খাও, আমার মতো এনার্জি পাবে, সারাদিন ঘুরতে পারবে, কাজ করতে পারবে। কমপ্লিট, bye bye.